গতকাল ছিল সুপ্রিম কোর্টে এসএসসির ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল মামলার শুনানি। সেই মামলা ফের পিছিয়ে গেছে সুপ্রিম কোর্টে। তবে পিছিয়ে গেলেও কিন্তু সুপ্রিম কোর্ট থেকে উঠে এলো বিস্ফোরক আপডেট। সুপ্রিম কোর্টে প্রশ্ন উঠে গেছে রাজ্যের রিপোর্ট নিয়ে। মধ্যশিক্ষা পর্ষদ এবং এসএসসি যে রিপোর্ট জমা দিয়েছে প্রধান বিচারপতিকে, সেই রিপোর্ট নিয়ে প্রশ্ন উঠে গেছে এবার খোদ সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে মামলা পিছিয়ে যাওয়ার অনেকগুলি বড় কারণ আছে। এসএসসি মামলা পিছিয়ে গেছে সাত দিনের জন্য। তেরোই আগস্ট সম্ভবত এই মামলা উঠতে চলেছে সুপ্রিম কোর্টে ফের। ওই দিনই কিন্তু হ্যস্তন্যস্ত করবেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। পাঁচ পক্ষের বক্তব্য শুনবেন প্রধান বিচারপতি, এমনই কিন্তু তার নির্দেশে জানিয়েছেন। তার মধ্যেই কিন্তু বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা তারা দিনের পর দিন মামলায় যুক্ত হচ্ছেন। এমন আরও কিছু প্রার্থী যারা মামলায় যুক্ত হতে চেয়েছেন তাদের জন্য সময় বৃদ্ধি করেছেন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। সোমবার পর্যন্ত তারা মামলায় যুক্ত হতে পারবেন। তারপর পরই কিন্তু এই মামলার শুনানি হবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির স্পেশাল বেঞ্চের, যেখানে তিন বিচারপতি আছেন প্রধান বিচারপতি সহ। আর সেই বেঞ্চেই কিন্তু রাজ্য রিপোর্ট জমা দিয়েছে। মধ্যশিক্ষা পর্ষদ রিপোর্ট জমা দিয়ে জানিয়েছে কোনো অযোগ্য ভুয়ো শিক্ষক শিক্ষিকা নেই, সমস্ত নিয়োগ নিয়ম মেনেই হয়েছিল। যেখানে এসএসসি ওএমআর সিট প্রকাশ করেছে কলকাতা হাইকোর্টের নির্দেশে, যেখানে ওএমআর সিটে একেবারে ভুরি ভুরি দুর্নীতি ধরা পড়েছে, ওএমআর সিটে বিরাট কারচুপি ধরা পড়েছে, নম্বরের ব্যাপক হেরফের, ওএমআর সিটে শূন্য নাম্বারও কিন্তু হয়ে গেছে পঞ্চান্ন চুয়ান্ন নাম্বার কিন্তু লাফিয়ে লাফিয়ে বেড়েছে। ওএমআর সিটের সাথে মেন নাম্বারের আকাশ পাতাল তফাৎ, ব্যাপক গরমিল ধরা পড়েছে। তারপরেও কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ এসএসসি যে রিপোর্ট জমা দিয়েছে সেখানে ভুয়ো শিক্ষক শিক্ষিকাদের নিয়ে কিন্তু বিস্ফোরক রিপোর্ট জমা দিয়েছে। সেটা নিয়ে কিন্তু প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়ের এজলাসে উঠে গেল বড় সড় প্রশ্ন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এসএসসি নিয়োগ দুর্নীতি মামলা সুপ্রিম কোর্টে শুনানি হওয়ার কথা ছিল গতকাল। তার আগে রাজ্য স্কুল সার্ভিস কমিশন এবং মধ্যশিক্ষা পর্ষদ আলাদা আলাদাভাবে নিজেদের বক্তব্য হলফনামা আকারে জমা দিয়েছে। এই হলফনামায় রাজ্যের দুটি প্রতিষ্ঠান দু রকম যুক্তি দিয়েছে বলে খবর উঠে আসছে।
এসএসসির নবম, দশম, দ্বাদশে শিক্ষক এবং গ্রুপ সি, গ্রুপ ডি পদে শিক্ষাকর্মী নিয়োগ মামলায় প্রায় ছাব্বিশ হাজার চাকরি খারিজ করেছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার, এসএসসি। সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে এসএসসি জানায়, চারটি বিভাগে অযোগ্য চাকরি প্রাপকের সংখ্যা এক হাজার দুশো বারো। যেখানে এসএসসি চেয়ারম্যান কলকাতা হাইকোর্ট যখন চাকরি বাতিল করলো, তার পরপরই দাবি করেছিলেন, তারা হাইকোর্টে হলফনামা দিয়ে জানিয়েছিলেন পাঁচ হাজার তিনশো জনের মতো অযোগ্য ভুয়ো শিক্ষক শিক্ষিকা, যেটা সুপ্রিম কোর্টে মে মাসে যখন শুনানি চলছিল প্রধান বিচারপতির এজলাসে সেই সংখ্যা সাত হাজার দাঁড়ায় এবং পরবর্তী হাফে, দ্বিতীয় হাফে সুপ্রিম কোর্টে এসএসসি জানায় অযোগ্য ভুয়ো শিক্ষক শিক্ষিকা আট হাজারেরও কিছু বেশি। আর এই নিয়েই কিন্তু প্রশ্ন উঠে গেছে। এবার কিন্তু এসএসসি একেবারে পাল্টি খেলো একশো আশি ডিগ্রি। নিজেদের অবস্থান থেকে সরে এসে তারা জানালো এক হাজার দুশোর মতো অযোগ্য ভুয়ো শিক্ষক শিক্ষিকা। এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে। তবে কি সুপ্রিম কোর্টে প্রথম দিকে এবং হাইকোর্টে মিথ্যা হলফনামা জমা দিয়েছিল এসএসসি? এই প্রশ্নটাই কিন্তু তুলে দিচ্ছে সুপ্রিম কোর্ট। তাদের দাবি, এই এক হাজার দুশো বারো জনের ক্ষেত্রেই কোনো সুপারিশপত্র দেওয়া হয়নি, অথচ মধ্যশিক্ষা পর্ষদের জমা দেওয়া হলফনামা অনুযায়ী যে কোনো পরীক্ষার্থীকে তখনই নিয়োগপত্র দেওয়া হয় যখন এসএসসি তাদের নাম সুপারিশ করে। হলফনামায় বোর্ডের দাবি, এসএসসির দেওয়া তথ্য ছাড়া কোনো কিছুর উপর নির্ভর করা হয় না। বোর্ডের স্পষ্ট বক্তব্য, তারা কোনো অতিরিক্ত নিয়োগ দেয়নি। এদিকে হলফনামার সঙ্গেই অযোগ্যদের তালিকা জমা দিয়েছে স্কুল সার্ভিস কমিশন। এসএসসির জমা দেওয়া অযোগ্যদের তালিকা অনুযায়ী প্রাথমিকভাবে গ্রুপ সিতে র্যাঙ্ক জাম্প করা ব্যক্তির সংখ্যা একশো বত্রিশ। গ্রুপ সির ক্ষেত্রে প্যানেলের বাইরে থেকে নিয়োগ করা হয়েছে দুশো উনপঞ্চাশ জনকে। অর্থাৎ গ্রুপ সিতে মোট অযোগ্য চাকরি প্রাপকের সংখ্যা এখনও তিনশো একাশি জন। আবার গ্রুপ ডি পদে র্যাঙ্ক জাম্প করে চাকরি পাওয়ার সংখ্যা দুশো সাঁইত্রিশ জন। গ্রুপ ডিতে প্যানেলের বাইরে নিয়োগ পেয়েছেন তিনশো একাত্তর জন। ফলে মোট গ্রুপ ডিতে ছশো আট জন ওই পদে এভাবে চাকরি পেয়েছেন। আবার নবম দশমে শিক্ষক হিসাবে র্যাঙ্ক জাম্প করে চুয়াত্তর জন নিয়োগ পেয়েছেন। নবম দশমে প্যানেলের বাইরে থেকে নিয়োগ পেয়েছেন একশো এগারো জন। অর্থাৎ নবম দশমে মোট একশো পঁচাশি জন বেআইনিভাবে নিয়োগ পেয়েছেন। আবার একাদশ দ্বাদশে র্যাঙ্ক জাম্প করে চাকরি প্রাপকের সংখ্যা কুড়ি জন। এই একই শ্রেণীতে প্যানেলের বাইরে থেকে নিয়োগ হয়েছে আঠেরো জন। অর্থাৎ একাদশ দ্বাদশে মোট অযোগ্য চাকরি প্রাপকের সংখ্যা আটত্রিশ জন। অন্যদিকে মধ্যশিক্ষা পর্ষদ শিক্ষা শিক্ষাকর্মী কোথায় কত নিয়োগপত্র পেয়েছেন তার সবই তথ্য তুলে দিয়েছে আদালতে। বোর্ডের যুক্তি, নিয়োগপত্র পাওয়ার পরেও কেউ যোগদান না করলে সেই শূন্যস্থানে বোর্ড অন্য পরীক্ষার্থীকে সুযোগ দিয়েছে।
কোনো অতিরিক্ত নিয়োগ হয়নি। এর আগে কলকাতা হাইকোর্টে শুনানি চলাকালীনও এসএসসি ও বোর্ডের জমা দেওয়া তালিকা মেলেনি। প্রশ্ন ওঠে, অতিরিক্ত নিয়োগ কীভাবে হয়েছে? শীর্ষ আদালতে বোর্ড জানিয়েছে, সুপারিশপত্র ও নিয়োগপত্র দুটি আলাদা, ফলে এসএসসি যে সুপারিশপত্র পাঠিয়েছে তার সঙ্গে বোর্ডের পাঠানো নিয়োগপত্রের সংখ্যা মিলবে না। আর এই নিয়েই কিন্তু প্রশ্ন উঠে গেছে এবার সুপ্রিম কোর্টে, কেন এত গরমিল, কিসের জন্য? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এই রিপোর্ট পর্যালোচনা করছেন। পরবর্তী সোমবার পর্যন্ত কিন্তু তিনি সময় নিয়েছেন বিভিন্ন কারণে, কারণ এই রিপোর্ট রীতিমতো ভাবাচ্ছে তাকে। তার সাথে সাথে মে মাস থেকে ষোলোই জুলাই পর্যন্ত, আগের শুনানির আগে পর্যন্ত সুপ্রিম কোর্ট এসএসসিকে এবং মধ্যশিক্ষা পর্ষদ সহ রাজ্যকে একেবারে যোগ্য অযোগ্যদের তালিকা জমা দেওয়ার নির্দেশ দিয়েছিল। তার সাথে সাথে সিবিআইকে তদন্ত চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছিল। কলকাতা হাইকোর্টের নির্দেশ ছিল যাকে পারবে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারবে সিবিআই, এবং এই সময়ের মধ্যে সিবিআই হাজার হাজার অযোগ্য ভুয়ো শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের জেরা করেছে। সেই জেরায় কিন্তু চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। সিবিআইও কিন্তু তাদের রিপোর্ট তৈরি করেছে, সেখানে অযোগ্য ভুয়ো শিক্ষক শিক্ষিকাদের সংখ্যার সাথে মধ্যশিক্ষা পর্ষদ এবং এসএসসির যে সংখ্যা তার সাথে কোনো মিল নেই। অর্থাৎ তিনটি সংস্থা এই রিপোর্ট জমা দিচ্ছে, একদিকে মধ্যশিক্ষা পর্ষদ, অন্যদিকে এসএসসি, অন্যদিকে সিবিআই। কোনো পক্ষেরই এই সংখ্যা এই রিপোর্টে কোনো মিল নেই। এই নিয়ে কিন্তু রীতিমতো ভাবাচ্ছে সুপ্রিম কোর্টকে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে। তাই তিনি এই মামলাটি কিছুটা পিছিয়ে দিয়ে আরও এক সপ্তাহ সময় নিয়ে নিয়েছেন। তাই মামলা পিছিয়ে গেলেও কিন্তু বড় সড়ো কারণ, বড় সড়ো আপডেট কিন্তু উঠে এলো এবার সুপ্রিম কোর্ট থেকে। তাই আগামী সোমবার এই মামলাটি উঠলে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কী সিদ্ধান্ত নেন, পাঁচ পক্ষের বক্তব্য শুনবেন। মধ্যশিক্ষা পর্ষদ, এসএসসি, রাজ্য সরকার, চাকরি হারানো শিক্ষক শিক্ষিকা, সিবিআই। কমিটিও গঠন করে দিয়েছেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। রাজ্য সরকারকে রীতিমতো তুলোধনা করেছিলেন মে মাসের শুনানিতে। সুপার নিউমেরিক পোস্ট নিয়ে কিন্তু চরম নির্দেশ দিয়েছিলেন, চরম পর্যবেক্ষণ ছিল। পরিকল্পিতভাবে দুর্নীতি হয়েছে, যা দুর্নীতি হয়েছে তাতে গোটা প্যানেলটা বাতিল হওয়াই উচিত, এমনই পর্যবেক্ষণ ছিল। আর এবার কিন্তু রিপোর্ট সামনে আসার পরপরই কিন্তু রীতিমতো তোলপাড় সুপ্রিম কোর্টে। এই রিপোর্ট পর্যালোচনা করে কি সিদ্ধান্ত নেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, চাকরি কি বাঁচবে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের, নাকি একেবারে ঢাকি সমেত বিসর্জন হতে চলেছে? কি হতে চলেছে তেরোই আগস্ট? কি নির্দেশ দেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি? সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।